থাকবে না,
সুপার ব্যালেন্সের ড্রোন ভাই। আরেকটা যদি অপশন দেখাই, একটু সাইড গ্লাসটা খুলবেন, খুলে আপনি একটু বাইরে যাবেন ভাই।
হ্যাঁ কে ভাই মুখ চুক কেটে দিব তাই না?
আপনার আজকে ধামাকা দেখাবো ভাই।
আচ্ছা দেখেন,
এই যে ধামাকাটা দেখবেন ভাই, এই আর এটা হচ্ছে ভাই ধামাকা ভাই, ঠিক আছে?
এই আরেকবার আরেকবার আরেকবার
আরেকবার দেবো ভাই, এই এটা হচ্ছে কি ধামাকা ভাই, ঠিক আছে?
আরেকবার আরেকবার, এই অস্থির জিনিস।
সম্পূর্ণ এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন। রিমোট এইভাবে দাঁড়া ভাই, রিমোট আবার দিলাম ছেড়ে ভাই, এক জায়গায় স্টেবল দাঁড়াইছে ভাই, এই জায়গায় দাঁড়া থাকবে।
এইভাবে পাল্টি দেওয়ার পরে এইভাবে আসতে হবে, এইভাবে খাড়ায় থাকবো।
আবার যদি দেন ভাই এই যে ড্রোন, ঠিক আছে? আমি আপনাকে একটা জিনিস দেখে, এই যে ড্রোন নিয়ে আসলাম না, এই যে আবার মারেন ঘুরতে, এটা জায়গাটা জায়গায় চলে আসবে।
আচ্ছা এইভাবেই চলে যাবে।
আবার এই ড্রোন, ঠিক আছে, রিমোট ছেড়ে আপনার কাছে পাঠাবো ভাই। এই যে এই এই যে
আচ্ছা কিভাবে? এভাবে ঠেলা দিয়া? ভাই আজকে ঠাড়া পড়া একটা অফার দেন তো,
এই যে হেডফোন ভাই, লাইক কমেন্ট শেয়ার করলে হেডফোন পেয়ে যাবেন, একটা শেয়ার করলে হেডফোন ফ্রি।
একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করলে
আর যারা 10 জনের থেকে যে কোনো একজনকে একটা স্পিকার সম্পূর্ণ গিফট করা হবে। অফার দেখেন ভাই, শুধু খালি অফার দেখেন।
আর কি অফার আছে ভাই?
এই এটা তো main offer, like comment share channel subscribe করলেই পেয়ে যাবেন F11s সম্পূর্ণ গিফট।
আচ্ছা
এই ড্রোনটি সম্পূর্ণ গিফট, কিনা লাগবে না, কিছু করা লাগবে না, শুধু লাইক কমেন্ট শেয়ার করলেই পেয়ে যাবেন এটি। আর এই যে হেডফোন সাথে থাকছে স্পিকার। অফার কি দেখছেন উচ্ছ্বাস ভাই? আপনার ভিউয়ারদের জন্য মাথা নষ্ট অফার নিয়ে আসছে ভাই। কি অফার? মাথা নষ্ট অফার। তো মনে করেন আপনারা ড্রোন কেনা লাগবে না, কিছু করা লাগবে না, লাইক কমেন্ট শেয়ার করে এত সুন্দর সুন্দর হেডফোন গুলো গিফট নিতে পারেন, ঠিক আছে?
মাথা নষ্ট অফার।
আর ড্রোনের সাথে হেডফোন গিফট থাকবে আজকে। তো ধামাকা ডিসকাউন্ট থাকতেছে আজকে ভিডিওর জন্য।
ওকে
তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টেনে না বুঝে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো আজকে শুরু করি নাকি উচ্ছ্বাস ভাই?
বিসমিল্লাহ,
আগে লোকেশন বলবো নাকি শুরু করবো ভাই?
বিসমিল্লাহ করে শুরু করেন।
বিসমিল্লাহ করে শুরু করে লোকেশন মাঝখানে বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওর জন্য ধামাকা ডিসকাউন্ট থাকবে। আজকে মিনি ড্রোন দিয়ে দিব অনলি 3300 টাকা ভাই।
3300 টাকায়।
3300 টাকা মিনি ড্রোন দিয়ে দিব। ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন। প্রাইস অনলি 3300 টাকা। তারপর দিয়ে দিব ভাই 3500 টাকাতে ভাই, মনে করেন মাথা নষ্ট অফার, এই যে 3500 টাকা ভাই, অনলি 3500 টাকা। F185 এটা প্রাইস অনলি 3500 টাকা। K3, ঠিক আছে, এটা প্রাইস অনলি 3500 টাকা। 3500 টাকা বন্যা বাড়া দিব আজকে অনলি 3500 টাকা ভাই।
আচ্ছা খেলা হবে না
মানে আজকে 3500 টাকা যে পরিমাণে ড্রোনের স্টক দেখাবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই পরিমাণ স্টক তো দেখাতে পারবে না। অনলি 3500 টাকা দেখাবো, ঠিক আছে?
ভাই, সবাই বলে খেলা হবে আর আমরা খেলা দেখাবো।
সম্পূর্ণ স্টক, আপনি খালি মালগুলো দেখেন ভাই, কোয়ান্টিটি দেখেন, ঠিক আছে?
এই দেখেন
এই পাশ আর এই পাশ খালি মালের কোয়ান্টিটি দেখবেন ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি লাগবে, যা যত পিস লাগবে যা যাবে। এগুলো যা লেখে সব 3500 টাকা, অনলি 3500 টাকা, ঠিক আছে?
সব 3500 টাকা।
K3 only 3500 টাকা, F185 only 3500 টাকা, এটা অনলি 3500 টাকা, K9 K2 এটাও 3500 টাকা।
ওকে আচ্ছা
মানে 3500 টাকা হিউজ কোয়ান্টিটি থাকবে আজকে।
ওকে কোনটা?
তারপরে কি দেখাবো? ব্লাসলেস মোটর দিয়ে দিব অনলি 4000 টাকায় ভাই।
ব্রাশলেস মোটর মাত্র 4000 টাকায়।
ব্লাসলেস মোটর দিয়ে দিব অনলি 4000 টাকা। ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
আচ্ছা
ওই যে ব্লাসলেস মোটর কোয়ান্টিটি ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি, ঠিক আছে?
একদম ভরপুর না? ও
যার যত পিস লাগবে যাওয়া যাবে অনলি 4000 টাকা, ঠিক আছে?
অনলি 4000 টাকা থাকতেছে।
অনলি 4000 টাকায় ব্লাসেস মডেল থাকতেছে।
আচ্ছা ওকে,
তারপর থাকতেছে ম্যাক্স একটা মডেল, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার এই যে ম্যাক্স, এটা প্রাইস থাকবে অনলি 3000, সরি 4300 টাকা, 4300 টাকা, ঠিক আছে?
ম্যাক্স একটা মডেল না, 4300 টাকায়। ওকে,
তারপর দেখাবো E double E টিভো, E double E টিভো দেখেন ভাই, ই ডাবল ই ফর কোয়ান্টিটি, ঠিক আছে?
E88 ওকে, কত?
অনলি প্রাইস কত? 4200 টাকা ভাই, 4000 টাকা ভাই, যান 200 বাদ, 4000 টাকা, 200 বাদ।
4200 টাকা। ওকে, 4000 টাকা, 200 বাদ, 200 বাদ।
এটা আমাদের দুইটা কালার পাবেন, একটা ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, দুইটা কালার পাবেন।
ওকে, এরপরে কোনটা থাকবে? আচ্ছা, এইটা ব্ল্যাক, এটা হোয়াইট, এই দুইটা মডেল, দুইটা কালার আছে।
এটা হচ্ছে হোয়াইট, জি দুইটা কালারই পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এরপরে কোনটা থাকবে?
ট্যাটু একটা ড্রোন আছে, এই একটা ড্রোন আছে। তারপরে দেখাবো এই যে ভাই এটা প্রাইস এই যে ভাই 6 Pro, এটা প্রাইস কত ভাই?
ট্যাটু ড্রোন আছে। আচ্ছা, এটা কি মডেল? মডেল কত? 6 Pro।
অনলি 3800 টাকা।
কত? এটা আবার মিনি ড্রোন বলে না, না মিনি প্রো।
মিনি ড্রোন বলে 3800 টাকা, ঠিক আছে?
3800 টাকায়।
3800 টাকা।
আচ্ছা, 3800।
তারপর দেখাবো হচ্ছে আপনার M3 Max, M3 Max remote camera থাকবে, চতুর্দিকে সেন্সর থাকবে, সম্পূর্ণ ফাইবার বডি থাকবে, অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা।
M3 Max। আচ্ছা, ওকে, আচ্ছা, অনলি 7000 টাকায়।
তারপর দেখাবো হচ্ছে আপনাকে W10 Max, ঠিক আছে?
আচ্ছা, ওকে, W10।
এটা প্রাইস দিয়ে দিব রিমোট ক্যামেরা, চতুর্দিকে সেন্সর থাকবে, সম্পূর্ণ ফাইবার থাকবে, এটা প্রাইস থাকবে অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা থাকবে, একদম পানির দামে থাকবে ড্রোন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, সব দিকে সেন্সর আছে। আচ্ছা, অনলি 6500 টাকা, একদম কড়া অফার না ভাই? আচ্ছা, এরপরে কোনটা থাকবে?
তারপর দেখাবো F11S, ঠিক আছে?
F11s। আচ্ছা,
F11S সম্পূর্ণ রিমোট ক্যামেরা থাকবে, সম্পূর্ণ ফাইবার বডি থাকবে, ফলো মি অপশন থাকবে। এটা প্রাইস থাকবে কত? অনলি 8000 টাকা ভাই, অনলি 8000 টাকা থাকবে।
কত? অনলি 8000 টাকায়। আচ্ছা, অনলি 8000 টাকা থাকবে।
তারপর থাকবে ধামাকা ডিসকাউন্ট Z908 Max, Z908 Max offer আজকে কি দিয়ে দিচ্ছি ভাই?
তারপর কোনটা? ধামাকা কোনটা? Z908 Max, ধামাকা ড্রোন। কত?
একটু নিচে রাখেন, এটা ফ্লাই করবো, দাম বলার আগে ফ্লাই করবো
আচ্ছা আচ্ছা, ফ্লাই করে দেখি, কোনো কাট হবে না ভাই, ঠিক আছে? দেখা যায় উড়বে?
ভাই। একটা কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
এটা দেখার পর আপনার মাথা নষ্ট হয়ে যাবে, ব্যালেন্স কোয়ালিটি ভাই, ঠিক আছে?
এইভাবেই থাকবে না?
সুপার ব্যালেন্সের ড্রোন ভাই। আরেকটা যদি অপশন দেখাই, একটু সাইড গ্লাসটা খুলবেন, খুলে আপনি একটু বাইরে যাবেন ভাই।
হ্যাঁ, কে ভাই মুখ চুক কেটে দিব তাই না?
আপনার আজকে ধামাকা দেখাবো ভাই।
আচ্ছা দেখেন,
এই যে ধামাকাটা দেখবেন ভাই, এই আর এটা হচ্ছে ভাই ধামাকা ভাই, ঠিক আছে?
এই আরেকবার আরেকবার আরেকবার
আরেকবার দেবো ভাই, এই এটা হচ্ছে কি ধামাকা ভাই, ঠিক আছে?
আরেকবার আরেকবার, এই অস্থির জিনিস।
সম্পূর্ণ এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, রিমোট এইভাবে দা ভাই, রিমোট আবার দিলাম ছেড়ে ভাই, এক জায়গায় স্টেবল দাঁড়া রয়েছে ভাই, এই জায়গায় দাঁড়া থাকবে।
এইভাবে পাল্টি দেওয়ার পরে এইভাবে আসতে হবে, এইভাবে খাড়ায় থাকবো।
আবার যদি দেন ভাই এই যে ড্রোন, ঠিক আছে? আমি আপনাকে একটা জিনিস দেখে, এই যে ড্রোন নিয়ে আসলাম না, এই যে আবার মারেন ঘুরতে, এটা জায়গাটা জায়গায় চলে আসবে।
আচ্ছা, এইভাবেই চলে যাবে।
আবার এই ড্রোন, ঠিক আছে, রিমোট ছেড়ে আপনার কাছে পাঠাবো ভাই, এই যে
আচ্ছা, কিভাবে? এভাবে ঠেলা দিয়া, ওয়াও, ক্র্যাশ করে গেল তো ভাই।
এই যে আপনার কাছে চলে গেছে ভাই। ভিডিও আনকাট থাকবে ভাই, সম্পূর্ণ ভিডিও আনকাট থাকবে, ঠিক আছে? কিচ্ছু করা লাগবে না, আবারও চলবে, জাস্ট আপনি দিব ভাই।
আবার চালু চলবে না ভাই? নিয়ে গেছে দেই, আবার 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 আবার।
এই আবারও খারাপ হয়ে গেছে ভাই, এই আবারও সুপার ব্যালেন্স হয়ে গেছে ভাই, ঠিক আছে? আবারও তো দেন ভাই, কতবার দিবেন ভাই, ঠিক আছে? এগুলা ভাই ভিডিও কাটাকাটি করবেন না, প্রোডাক্ট থাকবে আজকে সম্পূর্ণ পাথর কোয়ালিটি ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
সম্পূর্ণ পাথর কোয়ালিটি থাকবে। আজকে প্রাইস কত থাকতেছে জানেন?
কত দিবেন?
Z908 Max only 6300 টাকা, অনলি 6300 টাকা।
অনলি 6300 টাকা।
কালার থাকবে দুইটা, ঠিক আছে? একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক কালার, হচ্ছে হোয়াইট কালারটা, যার যেটা লাগবে জি দুইটা কালার অ্যাভেলেবল থাকে, যার যেটা লাগবে দেওয়া যাবে।
আচ্ছা, এটা ব্ল্যাক কালারটা আর এটা হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা বেশি সুন্দর।
প্রাইস অনলি 6300 টাকা।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে আপনার F199।
F199।
F199 থাকবে হচ্ছে 6 ইঞ্চ গিম্বল থাকবে, ডানে বামে উপরে নিচে সব দিকে মুভিং করতে পারবেন, সম্পূর্ণ ফাইবার বডি থাকবে, RGB lighting থাকবে, কাভারেজ পাবেন 1 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন 20 মিনিট করে 40 মিনিট।
আচ্ছা, ওকে, অনলি 7500 টাকায়।
প্রাইস থাকবে অনলি 7500 টাকা। অনলি 7500 টাকায় F199 পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর কি থাকবে?
তারপরে কি দেখবেন ভাই, আর মাথা নষ্ট আরেকটা অফার দেখাই ভাই, V166।
কি থাকবে? V166।
V166 থাকবে হচ্ছে আপনার RGB lighting সহ, এখানে লাইটিং থাকবে, এই পাশে লাইটিং থাকবে, 6 ইঞ্চ গিম্বল থাকবে, রিমোট ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে, মানে আপনার সেন্সর থাকবে যে চতুর্দিকে, এই পাশে সেন্সর, বডি লেদার সেন্সর থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কত দিবেন?
এটা প্রাইস কত আজকে? অনলি 7000 টাকা ভাই, অনলি 7000 টাকা V166, V166 জি।
অনলি 7000 টাকায়। only 7000 টাকায় এই ড্রোন। হাই হ্যাঁ, অস্থির জিনিস, কম দামে।
তারপরে কি দেখাবো ভাই জানেন?
কি থাকবে?
মাথা নষ্ট অফার দেখাবো আজকের এই ভিডিওতে ভাই।
কি দিবেন?
জিপিএস ড্রোন দিয়ে দিব 10,000 টাকা ভাই, জিপিএস ড্রোন দিয়ে দিব অনলি 10,000 টাকা ভাই।
জিপিএস ড্রোন 10,000 টাকায়।
এই যে মানে জিপিএস ড্রোন 10,000 টাকা দিয়ে দিব, মানে বিশ্বাস করা যায় ভাই?
আচ্ছা,
জিপিএস ড্রোন পেয়ে যাচ্ছেন 10,000 টাকা, 1 কিলোমিটার কাভারেজ পাবেন, 20 মিনিট করে 40 মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পাবেন, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, টিকটক ভিডিও, ইউটিউব শর্ট ভিডিও সব ধরনের কন্টেন্ট মেক করতে পারবেন, ঠিক আছে? অর্ডার করতে চাইলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজার দোতলায় 2/5 নাম্বার দোকান ড্রোন জোন। যারা চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য 64 জেলা আমরা কুরিয়ার করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, অনলি 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর চেক করে কুরিয়ারে পরিশোধ করবেন। তো তারপরে কি অন্য একটা মডেলে চলে যায়।
হ্যাঁ অবশ্যই, কমলা সুন্দরী।
তারপর দেখাবো কমলা সুন্দরী ভাই, ঠিক আছে? তারপর দেখাবো কমলা সুন্দরী, চতুর্দিকে সেন্সর থাকবে, সম্পূর্ণ ফাইবার বডি থাকবে, রিমোট ক্যামেরা থাকবে, প্রাইস হচ্ছে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা লাগছে।
আচ্ছা, অনলি 7000 টাকায়।
তারপর দেখাবো ভাই বুগাটি গাড়ি ভাই, এই যে ভাই বুগাটি গাড়ি প্রাইস শুনলে আজকে মাথা ঘুরান দিবে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
বুগাটি প্রাইস কত নিচ্ছি? অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা নিচ্ছি বুগাটি গাড়ি, যার যত পিস লাগবে দেওয়া যাবে, ঠিক আছে?
6500 টাকা। আচ্ছা,
স্টক হিউজ পরিমাণ আছে, ঠিক আছে?
ওকে,
আজকে পাইকারি দামে ড্রোন দিয়ে দিচ্ছি, একদম হোলসেল থাকতেছে।
একদম হোলসেল খেলা থাকবে না?
তারপর দিয়ে যাচ্ছে আপনার S151, ঠিক আছে?
SR51।
S151 অনেকে বলে 3 ক্যামেরা, জেনারেলি পাবেন এক ক্যামেরা, চতুর্দিকে সেন্সর থাকবে, সম্পূর্ণ ফাইবার বডি থাকবে, গ্লাসেস মোটর থাকবে, ফলো মি অপশন থাকবে, রিমোট ক্যামেরা থাকবে, প্রাইস অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর দেখো চোখ জোড়ানো একটা ড্রোন ভাই, এই আসলে কালারটা দেখেন, চোখটা না মনটাও জুড়ে যাবে ভাই ড্রোনটা দেখাবে, ঠিক আছে?
আচ্ছা, মন জুড়ে যাবে না ভাই।
এই ড্রোনটা দেখাবে মনটাও জুড়ে যাবে, রিমোট ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে, গ্লাসেস মোটর থাকবে, প্রাইস নিচ্ছি অনলি 8000 টাকা ভাই, অনলি 8000 টাকা নিচ্ছি, ঠিক আছে?
ওকে, অনলি 8000 টাকা। আচ্ছা,
মাথা নষ্ট অফার থাকবে আজকের এই ভিডিওতে ভাই, মাথা নষ্ট অফার লাগবে ভাই আজকে।
খেলা কই খেলা আরো তো লাগবে ভাই, আরো লাগবে।
আর কি অফার চাচ্ছেন? নতুন মডেল দেখবেন, এই যে ভাই নতুন মডেল, একদম ইউনিক মডেল, ঠিক আছে? বাজারে কারো কাছে এই পাবেন না।
আচ্ছা,
বডি সেন্সর থাকবে, এই পাশে সেন্সর থাকবে, সামনে সেন্সর থাকবে। এটা প্রাইস নিচ্ছি অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
তারপরে কি দেখবেন ভাই, এই এটা তো দেখেন না ভাই, এটা দেখবেন কি হবে, এটা দেখাই না।
ওকে,
এই যে ভাই 8 জিবি লাইটিং থাকবে, রিমোট ক্যামেরা থাকবে, সম্পূর্ণ ফাইবার বডি থাকবে, নিচে সুন্দর লাইটিং থাকতেছে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারেন। প্রাইস নিচ্ছে অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা জি।
অনলি 7500 টাকা। ওকে, কোনটা থাকবে?
তারপরে কি দেখাবো ভাই? তারপর দেখাবো হচ্ছে আপনাকে এই যে ভাই, মানে বিস্ট কোম্পানির একটা ড্রোন থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, সম্পূর্ণ ফাইবার বডি থাকতেছে, ফলো মি অপশনও থাকবে।
বিস্ট।
প্রাইস নিচ্ছে অনলি বিস্ট কোম্পানির ড্রোন নিচ্ছি অনলি 6500 টাকা ভাই, অনলি 6500 টাকা জি।
অনলি 6500 টাকা।
তারপর দেখাবো ভাই রাসেল ভাইপার ভাই, এই যে রাসেল ভাইপার, রাসেল ভাইপার নাম দেওয়ার কারণ কি, যখন রাসেল ভাইপার বাংলাদেশে উৎপাত শুরু করলো তখনই ড্রোনটা চায়না থেকে চলে আসছে, তার কারণে এই ড্রোনই দেওয়া হয়েছে।
রাসেল ভাইপার। আচ্ছা, তখনই এর জন্ম।
রিমোট ক্যামেরা থাকবে, চতুর্দিকে সেন্সর থাকবে, সম্পূর্ণ ফাইবার বডি থাকতেছে। প্রাইস নিচ্ছে অনলি 7000 টাকা ভাইয়া, অনলি 7000 টাকা নিচ্ছে রাসেল ভাইপার ড্রোন।
অনলি 7000 টাকা। আচ্ছা,
তারপরে কি দেখবেন ভাই, মাথা নষ্ট অফার থাকবে আজকের এই ভিডিওতে।
তারপরে কি থাকবে?
ড্রোন পারচেজ করলেই হেডফোন সম্পূর্ণ গিফট, ড্রোন একটা পারচেজ করবেন একটা হেডফোন সম্পূর্ণ গিফট পাবেন।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে আপনি জিপিএস ড্রোন দেখে একটা নাকি ভাই, এই যে জিপিএস ড্রোন থাকবে, ফুল এইচডি ভিডিও করতে পারবেন, ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা থাকবে, ফুল DJI Mavic 3 মতন দেখতে, 8 জিবি লাইটিং থাকবে, ফলো মি অপশন থাকবে, এক একটা ব্যাটারিতে 20 মিনিট, দুটোতে 40 মিনিট ফ্লাইং পাবেন।
হ্যাঁ অবশ্যই, পুরো দেখতে DJI Mavic 3।
কাভারেজ পাবেন হচ্ছে 1.5 কিলোমিটার পর্যন্ত। আর রিমোটটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ রিচার্জেবল পর্যন্ত ভাই, রিমোটটা থাকবে সম্পূর্ণ রিচার্জেবল।
আচ্ছা,
এই প্যাকেজ আজকে পেয়ে জন্য অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
12,500 টাকা।
তারপরে যদি দেখাই ভাই, এটার যেটা আপনার নন জিপিএস আছে, মানে সেন্সর ড্রোনটা, এটা হচ্ছে আপনার এটা প্রাইস দিচ্ছে অনলি 7000 টাকা ভাই, অনলি 7000 টাকা দিয়ে দিচ্ছে এই ড্রোনটা, ঠিক আছে?
আচ্ছা, অনলি 7000 টাকা। ওকে, যা যেটা পছন্দ নিতে পারেন।
ডুয়াল ব্যাটারি সহ ডুয়াল ক্যামেরা থাকতেছে, মানে যা যেটা পছন্দ নিতে পারবেন। এখন ভাই হাতির বাচ্চা দেখাবো ভাই, হাতির বাচ্চার দাম কত ভাই?
হাতির বাচ্চা কত?
কত আপনি বলেন?
কত কত?
হাতির বাচ্চার দাম কত?
15,000,
অর্ধেক দামে দিচ্ছি ভাই, অর্ধেক কত আসে?
7,000, 7,500।
7500 ভাই, 7000 সই যান, 7000।
হাতির বাচ্চা 7,500 টাকায়।
হাতির বাচ্চা অনলি 7000 টাকা। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। তারপরে কি দেখাবো ভাই, মাথা নষ্ট অফার থাকতেছে আজকে এই ভিডিওতে। এই যে ভাই,
এটা কি জিপিএস?
এটা হচ্ছে আপনার সেন্সর ড্রোন, ফুল এইচডি কোয়ালিটি।
আচ্ছা, সেন্সরটা।
দেখেন ভাই লেখা আছে ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ডুয়াল ব্যাটারি থাকবে, ডুয়াল ক্যামেরা থাকবে, সম্পূর্ণ ফাইবার বডি থাকতেছে।
ওকে,
এটা প্রাইস থাকবে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা থাকবে জি।
অনলি 7,000 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে কি দেখাবো ভাই, মানে অফার যদি দেখতে চান, অফার আজকে লুফে নিতে হবে। কি করতে হবে? লুফে নিতে হবে।
লুফে নিতে হবে।
তারপরে হচ্ছে আপনার এই যে একটা মডেল, এটারই সেম কোম্পানির, এটা হচ্ছে আপনার এটার জাস্ট কালারটা চেঞ্জ, এটা ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
আচ্ছা,
অনেকে বলবে এইচডি কোয়ালিটি পাই না, এই যে ভাই এইচডি কোয়ালিটি লেখা থাকবে, ঠিক আছে? ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, চতুর্দিকে সেন্সর থাকবে, ডানে বাঁয়ে বাড়ি খাবে না। প্রাইস দিচ্ছে অনলি 7000 টাকা ভাইয়া, ঠিক আছে?
অনলি 7,000 টাকা।
অনলি 7000 টাকা দিয়ে। তারপর দেখাবো মাথা নষ্ট একটা ড্রোন, এই মানে কালারটা যদি দেখেন ভাই, খুবই সুন্দর একটা কালার থাকবে, রিমোট ক্যামেরা থাকবে, সম্পূর্ণ ফাইবার বডি থাকবে, চতুর্দিকে সেন্সর থাকবে, ডানে বাঁয়ে বাড়ি খাবে না, ফলো মি অপশনও থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস কত নিচ্ছি?
কত?
অনলি 8000 টাকা না, 7000 টাকা ভাই, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে ভাই?
অনলি 8,000 টাকা, 7,000 টাকা। ওকে,
নগদ 1000 টাকা ডিসকাউন্ট। তারপর দেখাবো ছোট ভাই আর বড় ভাই, এই যে হচ্ছে আপনার বড় ভাই আর এই হচ্ছে আপনার ছোট ভাই, ঠিক আছে?
ছোট ভাই আর বড় ভাই। আচ্ছা, এটা ছোট ভাই।
ছোট ভাইয়ের প্রাইস থাকবে 7500, বড় ভাইয়ের প্রাইস থাকবে 8500 টাকা।
আচ্ছা,
জাস্ট 1000 টাকা দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ঠিক আছে?
ওকে,
64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। জাস্ট 200 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর তারপর পরিশোধ করবেন।
আচ্ছা
তারপরে কি দেখাবো ভাই, ভাই তারপরে যে ধামাকা ডিসকাউন্ট থাকতেছে, আপনারা তো ভুলে গেছেন কি কথা বলছিলাম জানি ভাই, লাইক কমেন্ট শেয়ার করলে কি পাচ্ছেন?
আচ্ছা, কি বলছি ভাই? কি
হেডফোন পাচ্ছেন।
হেডফোন ফ্রি?
লাইক কমেন্ট শেয়ার করলে পাচ্ছেন কি?
আচ্ছা
হেডফোন। আরেকটা কথা ভুলে গেছেন, স্পিকারটা তো আমি বাসায় নিয়ে যাবো না, এটাও আপনাদের ভাই, যে কোনো 10 জনের মধ্যে পেয়ে যেতে পারেন যে কোনো একজন স্পিকার।
আচ্ছা
শীত চলে আসছে, খেজুরের রস খেতে যাবেন গান শুনতে শুনতে ভাই, ঠিক আছে?
আচ্ছা
এই জোনটা আপনারা উনি গিফটও পাইতে পারেন। আবার এই যে জোনটা, এটাও তো গিফট ছিল নাকি ভাই?
আচ্ছা,
এটাও তো গিফট থাকতেছে। কি করতে হবে? লাইক কমেন্ট শেয়ার করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
আর এটার ব্যাপারে একটু বইলা দেন আমাদের।
সেক্ষেত্রে এই ড্রোনটা, এটা ব্যাপারে বলবো, এটা কাভারেজ পাবেন 3 কিলোমিটার, ঠিক আছে?
আচ্ছা
3x gimbal থাকবে। এই ড্রোনটা যদি হারান ভাই কাঁপতে হবে আপনার, আবার এই অফার আর চলবে না।
আচ্ছা
3x gimbal থাকবে, ঠিক আছে? ফলো মি অপশন থাকবে। এক একটা ব্যাটারি সাইজটা বাবা বিশাল বড় একটা ব্যাটারি সাইজ, এক একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 30 মিনিট করে, 2060 মিনিট, দূরে যাবে 3 কিলোমিটার, ফুল 4K quality video করতে পারবেন।
আচ্ছা, ওজনই ভালো না? ওকে,
প্রাইস থাকবে অনলি 38,500 টাকার ড্রোন আজকে ফ্রি করে দিলাম ভাই, সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট 38,000 টাকা দামের ড্রোন, ঠিক আছে?
আচ্ছা, একদম ফ্রি না? ওকে,
তারপর দেখাবো আপনাকে F7S, ঠিক আছে?
F7s
F7S, এটা মডেল নাম্বার হচ্ছে আপনার 4K থাকবে ভিডিও কোয়ালিটি, ঠিক আছে? ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে 25 মিনিট করে, দুটোতে 50 মিনিট, অরিজিনাল 4K থাকবে। এই যাবে অরিজিনাল 4K থাকবে, মানে গিম্বল, মানে আপনি ড্রোন যত কাঁপক কি ক্যামেরা কাঁপবে না, ক্যামেরা কোয়ালিটি কাঁপবে না, ফুল 4K quality video করতে পারবেন।
ক্যামেরা কাঁপবে না।
এক একটা ব্যাটারিতে 25 মিনিট, দুটাতে 60 50 মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে অনলি 35,500 টাকা, অনলি 35,500 টাকা এই ড্রোন পেয়ে যাবেন।
ওকে, অনলি 35,500 টাকা না? ওকে,
জিপিএস ড্রোন তো আরো দেখাই নাই ভাই, এই যে ভাই V2 GPX, ঠিক আছে?
আচ্ছা, আরো আছে না? V2 GPS।
মাথা নষ্ট V2 GPS এর কন্টেন্ট ভাই, এই মনে করেন মাল যদি দেখেন এখানে এখানে মানে মালের শেষ নেই, হিউজ পরিমাণে V2 GPS আছে।
আচ্ছা, এই যে ওকে,
আজকে ভিডিওর জন্য V2 GPX এর প্রাইস অনলি 13,500 টাকা। ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে।
13,500 টাকা,
এক একটা ব্যাটারিতে 25 মিনিট, দুটাতে 50 মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পাবেন, 1.5 কিলোমিটার কাভারেজ পাবেন, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন। তারপরে দেখাবো ভাই H6 GPS, ঠিক আছে?
86 GPS
H6 GPS, এটা মাথা নষ্ট একটা ড্রোন, চোখের মানে ড্রোনের চোখে আজকে চোখ থাকবে। এই যে ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ফলো মি অপশনও থাকবে, সম্পূর্ণ ফাইবার বডি থাকতেছে। এটা প্রাইস দিচ্ছে অনলি 13,000, অনলি 13,000 টাকা আজকে পেয়ে যাচ্ছেন জিপিএস ড্রোন, ঠিক আছে ভাই?
অনলি 13,000 টাকা। ওকে,
মানে ভাবা যায় জিপিএস ড্রোন কই চলে আসছে অনলি 13,000 টাকা। আবার দিয়ে দিলাম 10,000 টাকা জিপিএস ড্রোন ভাই। আজকে ভিডিও হারায়েন না, তবে আপনার হারালে অফারের কথা কেউ বলবেন না। হেডফোন গিফট আছে, ড্রোন কিনলে headphone gift, like comment share করলে হেডফোন পাচ্ছেন। আবার যদি আপনারা ভিডিওটা শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে আপনারা আজকে ট্যুরে যাওয়ার মানে ড্রোন কিনাই লাগবে না, সব ব্যবস্থা হয়ে গেছে।
সব ব্যবস্থা হয়ে গেল, ড্রোন হয়ে যেতেছে, হেডফোন হয়ে যেতেছে, স্পিকার।
আবার স্পিকার, মানে আপনারা খেজুরের রস খাবেন নাচতে নাচতে, ঠিক আছে? মমতাজের গান শুনবেন স্পিকার, ঠিক আছে? আর খেজুরের রস খাবেন ফিল নিয়ে, ঠিক আছে? ভিউয়ার্সরা ফিল নিয়ে গান শুনবেন। তারপরে কি দেখতেছে ধামাকা অফারে ভাই, এই যে কোয়ান্টিটি মাল দেখতেছেন না, করে দিলাম 3500 টাকা কেটে দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
সাথে আবার গিফট দিয়ে দিলাম ভাই, জান এই যে সাথে গিফট প্যাকেজ অনলি 3500 টাকা।
এই যে এই প্যাকেজ না 3500।
ভিউয়ার্স আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। এই ধামাকা ডিসকাউন্ট অবশ্যই আপনারা পাইছেন, গিফটও পাইছেন, লাইক কমেন্ট শেয়ার করলে পাচ্ছেন, ড্রোন কিনলে সাথে গিফট পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।